আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত লাইভে আমরা পবিত্র কোরআনের বাংলা মর্মবাণী এই বইটার সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর এক থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা বাংলা অর্থ পড়েছিলাম। আশা করি আপনারা দেখেছেন অনেকে। তো আজকে আমরা ইনশাআল্লাহ একশো না একশো না ছেচল্লিশ নম্বর আয়াত থেকে এক থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত পড়েছিলাম গত লাইভে। আজকে আমরা ছেচল্লিশ নম্বর আয়াত থেকে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলের সহযোগিতা কামনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এই নবীদের পর মরিয়ম পুত্র ঈসাকে তাওরাতের সত্য অংশের সত্যায়নকারী রূপে ওদের মাঝে পাঠিয়েছিলাম, আর তার উপর ইনজিল নাজিল করেছিলাম, যা ছিল তাওরাতের সত্য বিধানের সত্যায়ন এবং আল্লাহ সচেতনদের জন্য দিক নির্দেশনা ও হেদায়েতের আলো। ইনজিল অনুসারীদের নির্দেশ দিয়েছিলাম যেন তারা আল্লাহর নাজিল করা বিধান অনুসারে বিচার মীমাংসা করে। নিশ্চয়ই তারা আল্লাহর বিধান অনুসারে বিচার করে না। নিশ্চয়ই যারা আল্লাহর বিধান অনুসারে বিচার করে না তারাই সত্যত্যাগী ফাসেক। হে নবী, আমি তোমার উপর সত্য বিধান সহ কিতাব নাজিল করেছি, যা পূর্বে নাজিল হওয়া কিতাবের সত্যতা প্রমাণকারী ও সংরক্ষক। অতএব আল্লাহর বিধান অনুসারে তুমি পূর্ববর্তী কিতাবীদের বিচার মীমাংসা করো। যে সত্য বিধান তোমার কাছে এসেছে তা বাদ দিয়ে তাদের খেয়ালখুশি অনুসারে কাজ করো না। আমি তোমাদের প্রত্যেকের জন্য আলাদা বিধান ও স্পষ্ট পথ নির্দেশ প্রদান করেছি। আল্লাহ ইচ্ছা করলে তোমাদের এক উম্মাহ ও বা জাতিতে পরিণত করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, কারণ তিনি তোমাদের যে পথ নির্দেশ বা বিধান দিয়েছেন তার আলোকেই তোমাদের পরীক্ষা করতে চান। অতএব তোমরা সৎকর্ম সৎকর্মে নিজেদের সাথে প্রাণপণ প্রতিযোগিতা করো। শেষ পর্যন্ত তোমরা আল্লাহর দিকেই ফিরে যাবে। তখন তোমাদের মতভেদের বিষয়সমূহের ব্যাপারে আল্লাহ আসল সত্য প্রকাশ করবেন। এখানে মুসলিম অমুসলিম নির্বিশেষে প্রতিটি মানুষকে নিজ নিজ ধর্মাচারের পার্থক্য নিয়ে কোন্দল করার পরিবর্তে আল্লাহ সৎকর্মে প্রতিযোগিতা করার নির্দেশ প্রদান করেছেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আজকে সুরা মায়েদার ছেচল্লিশ নম্বর আয়াত থেকে পড়ার চেষ্টা করতেছি, বাংলা অর্থ। সাথে থাকবেন ইনশাল্লাহ। কিছুটা হলেও কোরআনের জ্ঞান নেওয়ার চেষ্টা করবেন। আপনি কোথা থেকে দেখছেন? আমি ময়মনসিংহ বিভাগ থেকে লাইভ করছি। ঠিক আছে, পাশে থাকবেন। ধন্যবাদ। আমরা পরবর্তী আয়াত থেকে পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। অতএব হে নবী, তোমার উপর অবতীর্ণ আল্লাহর বিধান অনুসারে ওদের বিচার মীমাংসা করো। অতএব হে নবী, তোমার উপর অবতীর্ণ আল্লাহর বিধান অনুসারে ওদের বিচার মীমাংসা করো। কখনোই ওদের পছন্দ অপছন্দ বা প্রবৃত্তির চাওয়াকে গুরুত্ব দিও না। ওদের ব্যাপারে সতর্ক থেকো। আল্লাহর প্রেরিত বিধান থেকে ওরা যেন তোমাকে বিন্দুমাত্র বিচ্যুত করতে না পারে। আর ওরা যদি সত্য বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে জেনে রাখো, আল্লাহ ওদের পাপের শাস্তিস্বরূপ ওদেরকে কঠিন আযাবে নিক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছেন।
বস্তুত ওদের অনেকেই সত্যত্যাগী, ফাসেক। তা না হলে ওরা কেন জাহিলি যুগের বিধিবিধান অমান্য করবে? কিন্তু যাদের অন্তরে বিশ্বাস প্রবল, তাদের জন্য আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা আর কে হতে পারে? হে বিশ্বাসীগণ, তোমরা কখনো বিরোধী ভাবাপন্ন ইহুদি ও খ্রিস্টানদের আন্তরিক মিত্র হিসেবে গ্রহণ করো না। তারা একে অপরের মিত্র। একান্ন নম্বর আয়াতটা নোট করে রাখা দরকার। হে বিশ্বাসীগণ, তোমরা কখনো বিরোধী ভাবাপন্ন ইহুদি ও খ্রিস্টানদেরকে আন্তরিক মিত্র হিসেবে গ্রহণ করো না। তারা একে অপরের মিত্র। ঐতিহ্যগতভাবেই ইহুদিরা ইহুদি ছাড়া এবং খ্রিস্টানরা খ্রিস্টান ছাড়া অন্য কারোর সাথে সত্যিকার মিত্রতা করে না। অতএব তোমাদের মধ্যে যে কেউ তাদের মিত্র হিসেবে গ্রহণ করবে, সে তাদেরই একজন বলে গণ্য হবে। নিঃসন্দেহে আল্লাহ জালেমদের হেদায়েত থেকে বঞ্চিত করেন। তুমি তো দেখছ, যাদের অন্তর মুনাফিকির কঠিন রোগে আক্রান্ত, তারাই শত্রুতারত ইহুদি শত্রুতারত ইহুদি ও খ্রিস্টানদের সাথে যোগাযোগের প্রতিযোগিতা করছে। তুমি তো দেখেছ, যাদের অন্তরে মুনাফিকের কঠিন রোগে আক্রান্ত, তারাই শত্রুতারত ইহুদি ও খ্রিস্টানদের সাথে যোগাযোগের প্রতিযোগিতা করছে। ওরা বলছে, আশঙ্কা করছি আমাদের ভাগ্যে বিপর্যয় না ঘটে। কিন্তু আল্লাহ যখন বিশ্বাসীদের বিজয় ও সৌভাগ্য দান করবেন, তখন মুনাফিকির জন্য ওরা লজ্জিত হবে। তখন বিশ্বাসীরা একজন আরেকজনকে বলবে, ওরা কি সেই সব লোক নয় যারা আল্লাহর নামে শক্ত শপথ করে বিশ্বাস করাতে চাইত যে আমরা তোমাদের সাথেই আছি? ওদের সব আমল নষ্ট হয়ে গেছে, ওরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। হে বিশ্বাসীগণ, তোমাদের মধ্যে কেউ নিজ ধর্ম থেকে সরে গেলে তোমাদের জায়গায় আল্লাহ এমন লোকদের আনবেন যারা আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহর প্রিয় হবে। তারা হবে বিশ্বাসীদের প্রতি কোমল আর সত্য অস্বীকারীদের মোকাবেলায় দৃঢ় অনড়। তারা আল্লাহর পথে নিরলস কাজ করবে এবং নিন্দুকের নিন্দার কোনো পরোয়া করবে না। এটাই আল্লাহর বিশেষ অনুগ্রহ। তিনি যাকে ইচ্ছা এই গুণাবলীতে অনুগৃহীত করেন। নিশ্চয়ই আল্লাহ অনন্ত অসীম প্রজ্ঞাময়।
তোমাদের বন্ধু তো আল্লাহ, তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রসুল এবং বিশ্বাসীরা। তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রসুল এবং বিশ্বাসীরা, যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহর সামনে অবনত হয়। আর যারা আল্লাহ, তার রাসূল ও বিশ্বাসীদের বন্ধুরূপে গ্রহণ করে, তারাই আল্লাহর দল, তারাই জয়ী হবে। হে বিশ্বাসীগণ, পূর্ববর্তী কিতাবীদের মধ্যে যারা তোমাদের ধর্ম নিয়ে হাসি তামাশা ও ব্যঙ্গ বিদ্রূপ করে, তাদেরকে এবং সত্য অস্বীকারীদের কখনো আন্তরিক বন্ধুরূপে গ্রহণ করো না, কারণ তারা আসলে তোমাদের সাথে বন্ধুত্বে আন্তরিক নয়। আর সব সময় আল্লাহ সচেতন থেকো, যদি তোমরা সত্যিকার বিশ্বাসী হও। আর যখন তোমরা নামাজের জন্যে আহ্বান জানাও, তখনও ওরা এ নিয়ে হাসি ঠাট্টা ব্যঙ্গ বিদ্রূপ করে, কারণ ওরা সহজাত বিচারবুদ্ধি প্রয়োগেও অক্ষম এক সম্প্রদায়। হে বিশ্বাসী, বলো, হে কিতাবীগণ, আমরা শুধু আল্লাহতে বিশ্বাস করি, বিশ্বাস করি আমাদের নিকট প্রেরিত কিতাবে এবং অতীতে প্রেরিত কিতাবসমূহে। আর এটাকেই তোমরা তোমাদের আমাদের দোষ মনে করে শত্রুতা করছো। আসলে তোমরা অধিকাংশই সত্যত্যাগী। হে নবী, বলো, আমি কি তাদের কথা বলবো আমি কি তাদের কথা বলবো যারা এর চেয়েও নিকৃষ্ট পরিণতির শিকার হবে? আসলে যাদেরকে আল্লাহ লানত করেছেন, যাদের উপর তিনি অসন্তুষ্ট, যাদের তিনি বানর ও শূকরে পরিণত করেছেন, তারা মর্যাদার দিক থেকে নিকৃষ্টতম, কারণ ওরা অপশক্তির পূজারী এবং সত্য পথ থেকে বিচ্যুত। ওরা যখন তোমার কাছে আসে তখন বলে, আমরা বিশ্বাস করি, কিন্তু বাস্তবতা হচ্ছে ওরা সত্যকে অস্বীকারী রূপেই সত্যকে অস্বীকার করার দৃঢ় প্রতিজ্ঞা নিয়েই আসে আর সত্য অস্বীকারী রূপেই ফিরে যায়। ওদের মনের গোপন কথা আল্লাহ ভালোভাবেই জানেন। ওদের অনেককেই তুমি দেখবে অন্যায় ও জুলুমবাজি এবং হারাম ভক্ষণে পরস্পর অসৎ প্রতিযোগিতায় লিপ্ত। আর এ কাজগুলো কতই না নিকৃষ্ট। ওদের রব রব্বানী ও পুরোহিতরা কেন ওদেরকে জুলুম থেকে বিরত থাকতে ও হারাম ভক্ষণ করতে নিষেধ করে না? ওরা যা করছে তা কতই না নিকৃষ্ট। বাষট্টি তেষট্টি। ইহুদিরা বলে, আল্লাহর হাতে শিকল বাঁধা। আসলে ওদের হাতেই শৃঙ্খলিত, ওদের হাতই শৃঙ্খলিত। আর ওরা লানত জর্জরিত ওদের প্রলাপের জন্য। বস্তুত আল্লাহর হাত সবসময় উন্মুক্ত এবং তিনি যেভাবে ইচ্ছা দান করেন। হে নবী, আসল ঘটনা হচ্ছে তোমার প্রতিপালকের নিকট হতে তোমার উপর কিতাব নাজিল হওয়ার কারণে ওদের অনেকেই অনেকের মধ্যেই অবাধ্যতা, ধর্মদ্রোহিতা ও সত্য অস্বীকার করার ব্যাপারে একগুঁয়েমি বেড়ে যাবে। এর শাস্তিস্বরূপ আমি ওদের মধ্যে কিয়ামত পর্যন্ত স্থায়ী বিদ্বেষ ও শত্রুতা সঞ্চার করেছি। তবে ওরা যতবারই যুদ্ধের আগুন জ্বালাবে আল্লাহ তা নিভিয়ে দেবেন। আসলে ওরা আল্লাহর জমিনে অশান্তি সৃষ্টি করে বেড়ায়, আর আল্লাহ অশান্তি সৃষ্টিকারীদের অপছন্দ করেন। অবশ্য কিতাবীরা যদি অবাধ্যতা ত্যাগ করে বিশ্বাসী হয়ে আল্লাহর অনুগ্রহের পথ অনুসরণ করত, তবে অবশ্যই আমি ওদের অতীতের পাপ মোচন করতাম এবং চিরসুখময় জান্নাতে দাখিল করতাম। হায়, তারা যদি তাওরাত, ইনজিল ও তাদের কাছে প্রেরিত আল্লাহর বিধা বিধানাবলী অনুসরণ করত, তবে তারা দুনিয়া ও আখিরাতে সব দিক থেকে প্রাচুর্য লাভ করত। তাদের মধ্যে কিছু সংখ্যক সত্যপন্থী থাকলেও অধিকাংশের কার্যধারাই অত্যন্ত নিকৃষ্ট। হে নবী, তোমার উপর আল্লাহ যে বাণী নাজিল করেছেন তা সবার কাছে পৌঁছে দাও। যদি তা পুরোপুরি পৌঁছে না দাও তবে তোমার দায়িত্ব অসম্পূর্ণ থাকবে। সত্য অস্বীকারীদের হাত থেকে আল্লাহই তোমাকে রক্ষা করবেন। সত্য অস্বীকারীদের আল্লাহ কখনো বিশ্বাসীদের বিরুদ্ধে সাফল্যের পথ দেখান না। সত্য অস্বীকারীদের আল্লাহ কখনোই বিশ্বাসীদের বিরুদ্ধে সাফল্যের পথ দেখান না। হে নবী, বলো, হে কিতাবীরা, তাওরাত, ইনজিল ও তোমাদের প্রতিপালকের নিকট হতে প্রেরিত বিধানাবলী পুরোপুরি অনুসরণ না করা পর্যন্ত তোমাদের কোনো ভিত্তি নেই। আসলে সত্য এই যে তোমার প্রতি আল্লাহর নাজিল হওয়া কিতাব তাদের অনেকের মধ্যেই অবাধ্যতা, ধর্মদ্রোহিতা ও সত্য অস্বীকার করার প্রবণতাকেই বাড়িয়ে দেবে। তাই তুমি সত্য অস্বীকারীদের জন্য দুঃখ করো না। নিশ্চয়ই যেন মুসলমান, ইহুদি, সাবেয়ী ও খ্রিস্টানদের মধ্যে যেই আল্লাহ ও আখিরাতে জবাবদিহিতায় বিশ্বাস করবে এবং সৎকর্ম করবে তাদের কোনো ভয় বা দুশ্চিন্তার কারণ নেই। নিশ্চয়ই আমি বনি ইসরাইলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তাদের কাছে অনেক রসূল পাঠিয়েছিলাম, কিন্তু যখনই ওদের খেয়ালখুশির বিপরীতে কোনো রসূল সত্যবাণী উপস্থাপন করেছে, তখন ওরা অবাধ্য হয়ে রসূলদের কাউকে মিথ্যাবাদী বলে অভিহিত করেছে, কাউকে খুন করেছে। ওরা মনে করেছিল এজন্যে ওদের কোনো শাস্তি হবে না। ওদের অন্তর আসলে অন্ধ ও বধির হয়ে গিয়েছিল। এরপরও আল্লাহ ওদের তওবা কবুল করেন, কিন্তু আবারও অনেকেই অন্তরে বধির ও অন্ধ হয়ে যায়। অবশ্যই ওরা যা করে আল্লাহ সবই দেখেন। যারা বলে মরিয়ম পুত্র মসীহ হচ্ছে আল্লাহ, তারা নিঃসন্দেহে সত্য অস্বীকারী। অথচ মসীহ নিজেই বলেছিলেন, হে বনি ইসরাঈল, তোমরা আমার প্রতিপালক এবং তোমাদের প্রতিপালক আল্লাহর ইবাদত করো। অবশ্যই যে আল্লাহর সাথে কাউকে শরীক করবে, অবশ্যই যে আল্লাহর সাথে কাউকে শরীক করবে, আল্লাহ তার জন্য জান্নাত নিষিদ্ধ করবেন, জাহান্নাম তার বাসস্থান। এই পাপিষ্ঠরা তাদের পরিত্রাণের জন্য কোনো সাহায্যকারী পাবে না। যারা বলে আল্লাহ তিন জনের একজন, তারা নিঃসন্দেহে সত্য অস্বীকারী।
সত্য হচ্ছে এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ভ্রান্ত ধারণার প্রচার থেকে নিবৃত্ত না হলে সত্য অস্বীকারীদের উপর কঠিন আযাব নেমে আসতে বাধ্য। এরপরও কি ওরা তওবা করবে না, আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইবে না? আল্লাহ অবশ্যই অতি ক্ষমাশীল, পরম দয়ালু। মরিয়ম পুত্র মসীহ একজন রসূল মাত্র। তার আগেও অনেক রসূল পাঠিয়েছি। তার মা পবিত্র ও সত্যনিষ্ঠ মহিলা ছিল। তারা দুজনেই অনন্য মানুষের মতো অন্যান্য মানুষের মতো পানাহার করত। হে নবী, দেখো, ওদের সামনে সত্যের নিদর্শনগুলো সুস্পষ্টভাবে উপস্থাপন করেছি। তারপরও দেখো ওদের মানসিকতা কত বিকৃত যে ওরা সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়। ওদের জিজ্ঞেস করো, তোমরা কি আল্লাহ ছাড়া এমন কিছুর উপাসনা করবে যা তোমাদের কোনো ক্ষতি বা কল্যাণ করার ক্ষমতা রাখে না? নিঃসন্দেহে একমাত্র আল্লাহই সবকিছু শুনেন, সবকিছু জানেন। আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহুল আজিজ পরবর্তী লাইভে আমরা আজকে পঁচাত্তর নম্বর পর্যন্ত পড়েছি, পরবর্তী লাইভে আমরা ছিয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ার চেষ্টা করব। সুরা মায়েদা আয়াত সংখ্যা পঁয়তাল্লিশ, আয়াত সংখ্যা পঁচাত্তর পর্যন্ত আজকে পড়েছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা পাশে ছিলেন। আমর বিল মারুফ ওয়া নাহিয়ানিল মুনকার, সবাই সৎ কাজের আদেশ করবেন এবং অসৎ কাজে নিষেধ করবেন। নিয়মিত নামাজ আদায় করবেন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, সৎ পথে চলার তৌফিক দান করুক। সামনে রমজান মাস, রমজানের পূর্বেই রমজানের পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। এই মুহূর্তে দুইজন লাইভে যুক্ত আছেন, কারা কারা কি জানতে পারি? কমেন্ট করলে ভালো হতো, কে কোন জায়গা থেকে দেখছেন।
ঠিক আছে, সময় শেষ, আজকে এই পর্যন্তই। আল্লাহ সবার মঙ্গল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।